আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা প্রশংসা করি মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, সমগ্র সৃষ্টির স্রষ্টা, সেই সত্তা মহান রব্বুল আলামিন সারা মুসলিম জাতিকে প্রত্যেকটা বছরই মুসলমানের জন্য একটি উপহার, যেই উপহারটা হচ্ছে মাহে রমাদান। এই রমজান মাসের উপলক্ষ করে বাংলাদেশের একটি জায়গা, মাকড়কোলের একটি জায়গায় স্থান, এই জায়গায় এসে মহান রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহার একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই সাথে আরেকটি আয়াতের একটি অংশ পড়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সাহায্য প্রার্থনা করি একমাত্র মহান রব্বুল আলামিনের নিকট, আমরা তার ইবাদত করি এবং আমরা তার কাছে সাহায্য প্রার্থনা করি এবং করব। মুসলিম জাতি একটি বীরের জাতি। মহান রব্বুল আলামিন সারা পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন, এই মানুষের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ প্রদান করেছেন। সেই শ্রেষ্ঠ জাতি হচ্ছিল মুসলিম জাতি। এই মুসলিম জাতি যারা কোরআনকে আবদ্ধ করবে, কোরআন মানবে, হাদিস মানবে, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য শুধু তারাই পাবে। প্রিয় ভাই আমার, পৃথিবী যেই দিকে আজকে অগ্রসর হচ্ছে, সেই দিক থেকে বাংলাদেশের গতিও কিন্তু সেই দিকে অগ্রসর হচ্ছে। পৃথিবীতে পৃথিবীতে মুসলমানদের যেরকম হত্যা, নির্যাতন, নিপীড়ন চালানো হচ্ছিল, সেই ধারাবাহিকতায় ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশেও সেই হত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল। সেই হত্যা, নির্যাতন, নিপীড়ন থেকে বাংলাদেশের সকল দল মত ঐক্য পরিষদ হয়ে একসাথে হয়ে বাংলাদেশ জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, বিএনপি সহ হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, বৈষম্য ছাত্র অধিকার পরিষদ সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্ট মাফিয়া স্বৈরাচারের পতন ঘটাইতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। এই দেশে আবারও যদি ফ্যাসিস্ট তৈরি করতে চায়, কেউ যদি এই দেশের দিকে চক্ষু গরম করতে চায়, আমাদের এই তাওহীদ জনতা, বাংলাদেশ ইসলামী ইসলামী আন্দোলন, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বাংলাদেশ ইসলামী বাংলাদেশ জামাত ইসলাম, তারা কিন্তু বসে থাকবে না। তারা কোরআন মানে, হাদিস মানে, তারা কোরআন হাদিসের বাইরে যদি কেউ কিছু করতে চায়, বাংলাদেশে যদি আরেকটি ফ্যাসিস্ট তৈরি হয়, বাংলাদেশে শতবার ফ্যাসিস্ট তৈরি হবে, শতবার দমিয়ে দেওয়ার জন্য এই সংগঠন প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সকলকেই ভালোবাসা জানিয়ে, সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।